রান্না করব লতি দিয়ে ডাল দিয়ে, এটা স্বাভাবিক রান্না, কিন্তু আমি যেহেতু ভিডিও করি সব রান্নাই দেখা। এখানে ডাল লতিটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন এটা হলো রসুন এই থেতলিয়ে দেওয়া আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়া, কাঁচা মরিচ আর পেঁয়াজ। এখানে বোম্বাই মরিচও মিক্সড আছে, কারণ বোম্বাই মরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও মজা লাগে। এটা এভাবে মাখিয়ে একটু লবণ, একটু পানি দেব, তারপর তেল দিয়ে, স্বাভাবিক পানি, অল্প একটু তেল দিয়ে দিব। খুব তেল দিতে হয় না তরকারিতে, কম তেল খাওয়াটাই ভালো। তারপরে আমি মোটামুটি খাই, খুব বেশিও খাই, কোনো কমও খাই না। হ্যাঁ, এখানে ওখানে ডালটা চুলায় দিয়ে দিব, এভাবে আস্তে আস্তে হবে। এখানে বাগার দিব হলো ভুড়ি, গরুর ভুড়ি। আমি গরুর ভুড়ি রান্না করে রেডি করে রেখে দেই, পরে পেঁয়াজ ব্রাউন করে এটা বাগার দিই, কারণ গরুর ভুঁড়ি অনেক জাল না হলে গরুর ভুঁড়ি খেতে ভালো লাগে না। তাই এভাবে আমি রান্না করি। গরুর ভুঁড়িটা রান্না করে রেখে দেই, পরে বাগার দিই। ভুঁড়ি খেতে ভালো লাগে ওইভাবে রান্না করলে। আর একটু জিরা পাউডার, সব মশলা দাও, শুধু জিরা পাউডারটা পেস্টটা দিছিলাম না, এখন দিয়ে দিলাম। এখন এটা একটু চুলায় থাকবে, কারণ ফ্রিজে ছিল তো শক্ত হয়ে রয়েছে। এখন চুলায় দিয়ে ঢেকে দিব, আস্তে আস্তে গলে সুন্দর স্বাভাবিকভাবে হয়ে যাবে। কারণ পেঁয়াজ ব্রাউনটা দিলে পরে খেতে খুব ভালো লাগে। তেলটা দিয়ে দিলাম। রান্না করব সবজি দিয়ে পাবদা মাছ। এখানে হলুদ, পেঁয়াজ কাটা আছে, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, ধনিয়া, মরিচ, হলুদ গুঁড়ো, লবণ সব একসাথে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেব। এটা আমি মাছ, ছোট মাছ যখন রান্না করি তখন সবজি দিয়ে, মাছ দিয়ে সবজি দিয়ে মশলা দিয়ে একসঙ্গেই দিয়ে দিই। এটা সাজানো তরকারির মতো হয়। এখানে আছে বরবটি, বেগুন আর আলু।
মশলাটা দিয়ে একসাথে মাখিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। কারণ সাঁচরা মাছ, যেটাকে ছোট মাছ বলে, পাবদা মাছ, যে কোনো মাছই ছোট, এগুলো এভাবে রান্না করলে ভালো লাগে খেতে। মাছটা এখন দিয়ে দিব। তরকারিটা অর্ধেক হয়েছে, এখন মাছটা দিয়ে দিব। এখানে পাবদা মাছ। ওর তরকারি অর্ধেক হওয়ার পরে মাছটা দিতে হয়, জানি মাছটা না ফাটে, কারণ অল হাফ সিদ্ধতে মাছটা যদি বেশি সিদ্ধ হয় তাহলে তরকারির টেস্ট কমে যায়, মাছটা মজা লাগে না। অল্প অল্প সিদ্ধ হবে, তরকারিতে মাছটা ভালো লাগবে খেতে। এখানে আবার ডাল চচ্চড়ি হয়েছে, লতি দিয়ে ডাল। তরকারিটা হয়ে আসছে, এখন ঢেকে দেব। টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, তো টমেটো দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় তরকারিতে। এটা হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে থুর ভাজি। কলার মোচা ভাজি। তরকারি রান্নাটা হয়ে গেছে। রান্নাটা যদি ভালো লাগে লাইক দিবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।